সম্মানিত Natural Farming SPK দর্শক শ্রোতা প্রিয় ভাই বোন, আলহামদুলিল্লাহ আমি মুফতি নেছার আজকে পবিত্র জুমার দিন আবার বিকালবেলা লাইভে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের হিমসাগর আম, এই গাছে আমরা কোনো প্রকার কেমিক্যাল পেস্টিসাইড ইউজ করিনি এবং এই গাছের গোড়ায় আমরা কয়েক বছর ধরে রাসায়নিক সার ইউজ করছি না, গাছে কয়েক বছর ধরে বিষ ব্যবহার করছি না। এখানে আলহামদুলিল্লাহ আমাদের, আসুন একটু ঘাসে হাঁটি, এখানে আমাদের দশ বিঘার মতো জমি আছে। আমরা এখানে কয়েক বছর ধরে রাসায়নিক সার ইউজ করছি না, প্রাকৃতিকভাবে করছি। আস্তে আস্তে অর্গানিকের দিকে যাওয়ার চিন্তা করছি। এ হলো আমাদের বাগান, এ হলো আমাদের আম গাছ, আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ এই যে আমাদের হিমসাগর আম, এই যে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ হিমসাগর আম পরিপক্ক হয়ে গেছে। আগামীকাল আবার পুনরায় আমরা হারভেস্টিং করব মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এ হলো আমাদের হিমসাগর আম। সকল প্রকার কেমিক্যাল বিষমুক্ত। আমরা হারভেস্টিং করছি, আগামীকাল আবার পুনরায় হারভেস্টিং হবে। আসেন একটু ঘাসে হাঁটি। আলহামদুলিল্লাহ, এই যে দেখুন, লাইভটি শেয়ার করবেন, প্রাকৃতিক কৃষি পরিবারদেরকে দেখার সুযোগ দিবেন। হয়তো আপনার উসিলায় তেনারা ভালো খাবারের সন্ধান পাবেন, সুস্থ হবেন, কেমিক্যাল মুক্ত, ওষুধ মুক্ত হবেন। আপনার জন্য দোয়া করবেন, সদকা জারিয়ার উসিলা হবে। আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত যারা লাইভটি দেখেন সকলকে ধন্যবাদ জানিয়ে লাইভ সেশনটি শেষ করছি।